বন্ধুরা দেখুন, আমি এইখানে এই পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু লঙ্কা বেশি করে দিয়েছি, আর এইখানে বাঁধাকপি কুচোনো এইগুলো দিয়ে আমি বেসন দিয়ে পেঁয়াজি করে নেব, বাঁধাকপির পেঁয়াজি। আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন। কে কে বাঁধাকপি দিয়ে পেঁয়াজি করেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব সুন্দর লাগে খেতে বন্ধুরা, আপনারা সবাই খাবেন। এইখানে আমি তেল দিয়ে নিয়েছি, গ্যাসটা এখন চালু করিনি, এই চালু করে নেবো গ্যাসটা। দিয়ে এখানে চালু করে দিলাম। আর এইগুলো দিয়ে বেসন দিয়ে একসঙ্গে মেখে নেবো। এর মধ্যে নুন দেবো আর হালকা করে ঝাল গুঁড়ো দেবো অল্প করে, আর অন্য কিছু গুঁড়ো মশলা দেবো না। এগুলো দিয়ে করে নেবো, আপনারা দেখুন। এটা দেখুন, এর মধ্যে বেসন দিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি বেসনটা আর বাঁধাকপিটা এর মধ্যে বেসন দিয়ে নিয়েছি, বাঁধাকপি দিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে নিয়েছি। এইখানে কাঁচা লঙ্কাগুলো দিয়ে নেবো, দিয়ে অল্প করে নুন দেবো। দেখুন অল্প করে, যারা নুন বেশি খান একটু নুন বেশি করে দেবেন, যারা অল্প খান অল্প করে দেবেন। আর একটু গুঁড়ো ঝাল দিয়ে নেবো। আমি একটু পেঁয়াজিতে ঝাল বেশি লাগে, আমাকে খেতে ভালো লাগে। আপনারা কে কে করেছেন অবশ্যই সন্ধ্যাবেলায় এগুলো খেতে খুব ভালো লাগে, ওই জন্যে করি, খেতে ভালো লাগে। আপনাদের সবাইকারই বাড়িতে সন্ধ্যাবেলায় নাস্তা হয়, তবুও আমি এটা শেয়ার করলাম, আমাকে ভালো লাগলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার শেয়ার করবেন, লাইক করবেন, সাথে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, এতে একটু আদা বাটা দিয়ে নেবেন। আমি আদাটা বলতে ভুলে গেছিলাম, কেউ কুচো কুচিয়ে আদা দিতে পারেন, আর নাহলে আদা বাটাটা দিয়ে নেবেন, এতে খুব ভালো স্বাদ আসে। হ্যাঁ, আমি আদা বাটা ছিল, আমি আদা বাটা একটু দিয়ে নিলাম, নিয়ে এরম করে মেখে নেবো, নিয়ে ছোটো ছোটো করে এই তেলে ছেড়ে দেবো। এখানে দেখুন তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে এরম করে দিয়ে নেবো। এটা খেতে সন্ধ্যাবেলায় খুব মজা লাগে বন্ধুরা, আমি করি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এক্ষুনি গরম গরম মুড়ির সাথে খেয়ে নেব। কে কে ভালোবাসেন খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু ব্রাউন কালার মতন হয়ে গেলে ভালো করে মুচমুচে হলে তখন এক পিঠ উল্টে দেবো দিয়ে।
গোটা বিস্কুট খাইছো তুমি? ওর পেটটা বড় হয়েছে একটু, বিস্কুট খাচ্ছে। কোথায় আছে বিস্কুটটা দেখি দেখি দেখি, এখানটায় আছে না এখানটায় আছে বিস্কুটটা দেখি, না গোস্তটা কোথায় আছে? গোস্ত খাওনি তো এখন তো খালি ভাতই খাও।
দেখুন কত সুন্দর লাল হয়ে গেছে এক পিঠটা। এবার ওই পিঠটা লাল হয়ে গেলে আমি এবার তুলে নেব। খুব মুচমুচে খাওয়ার একটা।
लगा हुआ उसको मना करो,
দেখুন হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন বন্ধুরা।
देखो ना, अभी जो घर में रखा है, कल कल भर चलेगा पानी, चलेगा कि नहीं चलेगा दुकान का पानी? जब सोमवार में नहीं चलेगा तब बोलेगा बॉटल किधर है, तभी तो पूछेगा।
বাই।
<laughs>